আসসালামু আলাইকুম। কোরবানি ঈদের আজকে তৃতীয় দিন। তো আজকে বাসা থেকে একটু বের হয়েছিলাম। তো আমাদের বাড়ির থেকে প্রায় 10 থেকে 15 মিনিটের দূরত্ব একটা জায়গা। তো এই জায়গাটা আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে নদীর পাড়ে। তো এখানে যাওয়ার সময় দেখলাম যে সাইডে মেলা বসেছে। আর এটা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচরের যে খোলামোড়া ঘাট আছে, সেই খোলামোড়ার ঘাটের ওইখানেই এই মেলাটা বসেছে। তো এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আর সচরাচর কোনো মেলাতে এরকম জিনিস ওঠে না। তো এইবারে আমি প্রথমবার দেখলাম যে এত সুন্দর সুন্দর ইউনিক জিনিসগুলো এখানে উঠেছে। আসলে আমি জানতাম না যে এখানে মেলা বসেছে, তাহলে কিন্তু আমি সেরকমভাবে প্রিপারেশন হয়েই যেতাম যাতে আমি কিছু কিনতে পারি। তো প্রথমত যাওয়ার পরে দেখলাম এই মাটির জিনিসগুলো। তো জিনিসগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো আমি যেহেতু কেনাকাটার উদ্দেশ্যে বাসা থেকে বের হই নাই, এর জন্য আমার কাছে সেরকম টাকা ছিল না বিধায় আমি এগুলো কিনতে পারিনি। তো তারপরও আমি এখান থেকে একটা মগ কিনে নিয়ে আনি, সেটা হচ্ছে 100 টাকার রাখে আমার কাছ থেকে। একটু বেশি চেয়েছিল, আমি একটু দামাদামি করে 100 টাকার মধ্যে নিয়ে এসেছি। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল। তো দেখতে পাচ্ছেন মাটির জিনিস কিন্তু দেখতে এমনিও অনেক সুন্দর লাগে। তো এই যে মগগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি কিন্তু একটা মগ নিয়েছি। আমার অনেক দিনের শখ ছিল যে এরকম মাটির জিনিসপত্র কিছু কিনবো, কিন্তু সেরকমভাবে পাচ্ছিলাম না। বাট যখন পেলাম তখন আমি আর কি নেওয়ার মতন আমার কাছে টাকা ছিল না, যার জন্য আমি নিতে পারি নাই। তো আমি পরবর্তীতে আবার যাব ভেবেছি যে তারপর ওইটা নিয়ে আসবো যদি যেতে পারি। তো এই যে এই মগটা যেটা আমি প্রথমে ধরেছিলাম, এটাই কিন্তু আমি নিয়েছিলাম। তো এখানে কিন্তু বাচ্চাদের জন্য ছোট ছোট খেলনাও ছিল মাটির, তারপরে মনে করেন ঘর সাজানোর জন্য কিন্তু অনেক সামগ্রী ছিল। আর এগুলোর দামও কিন্তু এক একটার এক এক রকম, আপনি কিন্তু এখান থেকে দামাদামি করে নিয়ে আসতে পারেন। তো দেখলেন আমি কিন্তু এই মগটাই নিয়েছি। আর এখানে যে বোলগুলা, এই প্লেটগুলোর দাম বলেছিল ওনারা, এই প্রথম প্লেটটার দাম বলেছিল 150 টাকা, এটা 200 টাকা, আর এটা বলেছিল উনি 250 টাকা। তো এই জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এটা ছিল 200 টাকার একটা প্লেট। তো এটা ছিল একটা ছোট্ট পানির কলস, জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। এছাড়াও কিন্তু এখানে অনেক মাটির ব্যাংক ছিল, শোপিস ছিল, হারিকেন ছিল। তো জিনিসগুলো অনেক ভালো লেগেছে। এরপরে পাশে আবার আরেকটা দোকান ছিল, এখানে কিন্তু অনেক রকমের জিনিস ছিল। এখান থেকে কিন্তু আমি একটা ওই মাছের বোল এটা নিয়ে এসেছি। তো এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানেও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু জিনিসগুলো পাওয়া যাচ্ছিল। আর এগুলো দামাদামি করলে কিন্তু একটু আপনারা কম দিয়ে নিয়ে আসতে পারবেন। তো এই চামচগুলো না আমার কাছে একদম স্বর্ণের মতন লাগছিল। আমি জানি না এখান থেকে কেমন লাগছিল, কিন্তু আসলে পিতল যেরকম থাকে পিতলের থেকেও কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো কালারগুলো খুবই সুন্দর ছিল সামনাসামনি থেকে, আর ডিজাইনগুলোও অনেক ভালো ছিল।
তো এইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর আমার ছেলেকে নিয়ে যদি আমি কোথাও যাই, আমার কিছু কেনা হয় না, ওর গাড়ি, ওর খেলনা এগুলোই আগে কিনতে হয়। তো আজকেও সেম তাই হয়েছিল, ভাবছিলাম যে কিছু একটা কিনে নিয়ে যাব, তো আমার ছেলের জন্য আমি পারি নাই। ও গাড়ি কিনছে দুইটা, তো ওই গাড়িতেই আমার খরচ হয়ে গেছে। আর এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, যেগুলো কিন্তু আমাদের সবারই ঘরে কম বেশি টুকটাক লাগে। আর এই জিনিসগুলো কিন্তু আমার অনেক প্রয়োজনীয়, আমি খুঁজি অনেক জায়গায়, বাট আমি পাই না। আর পেলেও কিন্তু সেটার দাম অনেক চড়া থাকে, যার জন্য কিন্তু আমার কেনা হয় না। বাট এইখানে কিন্তু পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমার কেনা হয়নি কিছু, তো এর জন্য মনটা অনেক খারাপ। তো যাই হোক, আপনারা কিন্তু চাইলে এখান থেকে গিয়ে কিন্তু এই জিনিসগুলো কিনে নিয়ে আসতে পারেন আপনাদের পছন্দের মতন। আর এখানে কিন্তু অনেক স্টল বসেছিল। আমি জাস্ট সময়ের জন্য আমি এই দুইটা জায়গারই ভিডিও করতে পেরেছি, কারণ আমার ছেলেকে গাড়ি কিনে দেওয়া হয়েছে দুইটা, তারপরও ওর আরও গাড়ি দরকার। এর জন্য যত তাড়াতাড়ি পেরেছি আমরা ওইখান থেকে বের হয়ে গেছি, কারণ ওইখানে থাকলেই আমার জরিমানা লাগাবে আমার ছেলে। তো আমরা কিন্তু এখান থেকে বেশি কিছু কেনাকাটা করিনি, একটা মগ কিনেছিলাম মাটি, আর একটা ট্রে কিনেছিলাম মাছের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।